National Environment Human Rights Foundation কর্তৃক আয়োজিত, Chittagong জেলা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানবাধিকার 2024 পালন উপলক্ষে আমরা আজকে সমাবেত হয়েছি। সমাবেত প্রধান অতিথি নাজিমুদ্দিন ভাই, অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কামরুল ইসলাম ভাই বিশেষ অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের যে সদস্য ভাইয়েরা উপস্থিত আছেন, আমরা সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। National Environment Human Rights Foundation জাতীয় পরিবেশ মানবাধিকার সংস্থা। আমরা বিভিন্ন দিবসকে সামনে রেখে বিভিন্ন দিবসকে পালন করে যাচ্ছি। এর পিছনে আমরা আমাদের মন থেকে, আমাদের দিল থেকে অন্যায় অবিচার দূর করে আমরা একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাচ্ছি। সেই সমাজটা হল দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা অন্যায় করব না, অন্যায় করতেও দিব না, এই স্লোগানটা আমরা ধারণ করি। সাথে সাথে আমরা একটা ধারণ করি, দিন শুরু হোক দানে, দানের মাধ্যমে মানুষকে স্বাবলম্বী করা। ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস আজকে এই আয়োজন মানবাধিকার, যেহেতু মানবাধিকার দিবস 1948 সালে থেকে শুরু হয়ে আজ পর্যন্ত চলতেছে। সারা পৃথিবীময় মানবাধিকার দিবস পালন করা হচ্ছে। গুটি কয়েকটি দেশ ছাড়া সারা পৃথিবীতে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। আস্তে আস্তে আমাদের দেশের কথা আমরা বলি। আমাদের দেশে 5ই আগস্ট রক্তের বিনিময় একটি স্বাধীনতা অর্জন করা হয়েছে। সেই স্বাধীনতার মাধ্যমে আমরা যে রক্ত দিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। সাথে সাথে স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়েছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করতেছি। যারা 5ই আগস্টের গুলিতে জর্জরিত হয়ে মানবতার জীবন যাপন করতেছে তাদের আরোগ্য কামনা করতেছি। আমরা National Environment Human Rights Foundation বিভিন্ন কর্মসূচি যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় আমরা পাশে দাঁড়াই আছি। আমরা দাঁড়াই আছি এই যে মানুষ করোনাকালে যে সময় মাস্কের অভাব, যে সময় হুইল চেয়ারের অভাব, জনগণ হুইল চেয়ারের অভাবে কষ্ট করে এক মা এক বৃদ্ধাকে নিয়ে যেতে পারছে না, আমরা মেডিকেলে, সরকারি মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে হুইল চেয়ার বিতরণ করেছি। আমরা লক্ষ লক্ষ মাস্ক বিতরণ করেছি। আমরা সুরব গরিব অসহায় মাঝে যেখানে সরকারিভাবে কোনো রকমের সাহায্য আসতেছে না, সেখানে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছি। আমরা অসহায় গরিবদের ঈদ সামগ্রী কিনতে পারতেছে না, আমরা ঈদে রমজানে ঈদ সামগ্রী বিতরণ করে আসতেছি। আমরা বিভিন্ন জায়গায় পরিবেশ রক্ষার্থে আমরা গাছের চারা রোপণ করেছি। আমরা এগুলি করার কারণ হলো, আমি নিজকে একটু আত্মশুদ্ধির মধ্যে নিয়ে আসব, অপরকে আত্মশুদ্ধি করার জন্য আমরা আহ্বান জানাবো। সাথে সাথে আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, সাথে এই যে 5ই আগস্টে রক্তের বিনিময়ে যে সরকার গঠন করা হলো, 200 জন ছাত্র মেডিকেল কলেজ থেকে পাশ করে বিভিন্ন দেশ থেকে আসছে, তাদের কান্না দেখতে হলো। সরকারের কোনো ব্যবস্থা তাদের নিল না। মানবাধিকার কি লঙ্ঘন না? এই দেশের এই যে ঢাকার বুকে 200 জন ছাত্র রাশিয়ান, চীন, তারপর তাজাকিস্তান, কিরগিজস্তান থেকে পাশ করে আসার পর মেডিকেল অফিস, মেডিকেল MBBS পাশ করার পর তাদেরকে এখানে ইন্টার্নি করতে দেওয়া হচ্ছে না। এটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন। কারণ এই সরকার তো ভোটের অধিকার নিয়ে আসে নাই। এটা আমরা অন্তর্বর্তী সরকার ভোট রাজনীতি স্বচ্ছ করার জন্য তাদেরকে আনা হয়েছে। তারা অবিলম্বে নির্বাচন দেবে এবং দেশকে একটা গণতান্ত্রিকভাবে নিয়ে যাবে। আমরা কেন মানবাধিকার লঙ্ঘনে দেখতে হবে? আমরা কেন এই যে আমরা ব্যবসা ব্যবসা করব, চাকরিজীবীরা চাকরি করবে, দেশ যারা পরিচালনা করে তারা মানবাধিকার রক্ষা করবে। কিন্তু এক সরকার আসে, তার মামলা সব শেষ হয়ে যায়, আরেকটা সরকার যখন পতন হয় তার বিরুদ্ধে শত শত মামলা হয়ে যায়। যাদের অন্যায় করে অবিচার করে তাদের উপর মামলা হবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করবে, আইনের আওতায় আনবে, এটা স্বাভাবিক। কিন্তু নিরীহ মানুষও তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এটা মানবাধিকার লঙ্ঘন নয়? যারা আমরা এখানে আছি, ছোট গরিব অসহায় মানুষেরা একটা বিটা বাড়ির জন্য মামলা করলো, 20 বছর উপরে চলে যায়, একটা লোয়ার কোর্টে যদি মামলা নিষ্পত্তি না হয়, তার কত টাকা আছে উকিল ফি দেওয়ার জন্য, সে উকিল ফি দিতে দিতে তার বিড়া বাড়ি যেটা আছে সেটা বিক্রি করে ফেলতে হয়। তাহলে আমরা একদিকে গরিব অসহায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেখানে কোনো প্রতিকার দিতে পারলাম না, দেশের সুশাসন প্রতিষ্ঠা করতে পারলাম না, মাদক সন্ত্রাস চাঁদাবাজ থেকে দেশকে রক্ষা করতে পারলাম না। দুঃখের বিষয় হলো আইন শৃঙ্খলা বাহিনী এই যে কথা বলার পর আপনাকে নিয়ে যাবে, রিমান্ডে নিয়ে যাবে, তারপর আপনার মানবাধিকার লঙ্ঘন করবে, এমন এমন থেরাপি দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। এক আলেমদেরকে উলঙ্গ করে ডিম থেরাপি পর্যন্ত দেওয়া হয়েছে। তারা এই যে মাহফিলে তারা বলে আমাদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে, উলঙ্গ করা হয়েছে, মহিলা দিয়ে আমাদেরকে ছবি কালেকশন করা হয়েছে। তাহলে মানবাধিকার রক্ষা করে, যারা মানবাধিকার রক্ষা করবে তারা মানবাধিকার লঙ্ঘন করে। যারা প্রশাসনে যায়, এরপরও কি শিক্ষা হয় না আমাদের? যে ফিলিস্তিনি, যে সিরিয়ার মধ্যে আসাদ সরকার স্টিম রোলার চালিয়ে এলো জনগণের মধ্যে, কিন্তু থাকতে পারলো না, কেউ চিরস্থায়ী নয়। তারপরেও কেন আমরা ভোগের আশায়, ভোগ বিলাসের জন্য এত মানবাধিকার লঙ্ঘন করব। আজ মানবাধিকার দিবসে কথাগুলি আসি যাচ্ছে মুখ দিয়ে, কারণ অন্যায় আমরা দেখতেছি, বলতে পারতেছি না। বললে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হয়রানি করা হয়, বললেই আমাদেরকে রিমান্ডে নিয়ে বিভিন্ন রকমের আমাদের সাংবাদিক ভাইদের অনেকে কণ্ঠ বন্ধ করে দেওয়া হয়েছে। বিগত যারা কথা বলছে তারা কথা বলার সুযোগ দেওয়া হয়নি। তাহলে এই মানবাধিকার যদি সব ক্ষেত্রে লঙ্ঘন হয়, জনগণ কি করবে? জনগণ আস্তে আস্তে গর্জে উঠছে, এই সরকার পতন করছে। আর না হয় আমরা জীবনেও এটা আশাও করি নাই যে সরকার হঠাৎ করে পরিবর্তন হবে। কেন? রব্বুল আলামিন সহ্য করে নাই। আমাদের এই যে আল্লাহ রসুল আমাদেরকে যে মানবাধিকার দেখাইয়ে দিয়েছে, সেই মানবাধিকার হলো মহিলাদের জীবন্ত কবর দেওয়া হতো, তাদের কোনো কথা বলার সুযোগ থাকতো না, তাদেরকে জীবন্ত কবর থেকে আল্লাহ রসুল নিজে রক্ষা করেছে তাদেরকে বিনা অপরাধে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আজ সেই মানবতার ফেরিওয়ালা আমাদের প্রিয় নবীজির আদর্শ না মানার কারণে আমাদের মনের ভিতর কাছাড়া জমতে জমতে আমরা নিজের বুকটা আমরা যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম, একটা যদি রিমোট কন্ট্রোল থাকতো কার মনের ভিতর কত কাছাড়া জমি আছে। আমরা মাঠে ময়দানে অনেক আলেমকেও দেখতে পাই, অনেক সুন্দর সুন্দর বক্তব্য রাখে। এখন একটা দেখানো মুআজ্জাজা দেখাইতে পারে এরকম একটা আলেম আমাকে দেখান তো, কেন তাই? তার ভিতর তাকওয়া নেই, বক্তব্য যা দিচ্ছে তার মধ্যে তাকওয়া নেই। আমার কাছে যেটা আছে আলেমের কাছেও সেটা নাই। তাদের মধ্যে বিভাজন, আল্লাহ দিন কায়েম হচ্ছে না একমাত্র আলেমের ঘষাঘষির কারণে। তাহলে আমরা মানুষ অন্ততপক্ষে শান্তিতে বসবাস করতে পারতাম, সেই দিকেও নাই, নাই নাই ছাড়া আমাদের এখন কিছু নাই। আমরা সব ক্ষেত্রে এবং আমাদের যেসব পণ্য আমরা পাচ্ছি সেখান থেকে যার ইচ্ছা যে মনে চায় সেই রকম অর্থ করে কামাই নিচ্ছে। হঠাৎ করে কাঁচামরিচ 1200 টাকা হয়ে যাচ্ছে। এই যে মানুষ সেবা দেওয়ার কথা, কিন্তু মানুষকে এই যে মানবাধিকার লঙ্ঘন করে শাস্তি দেওয়া হচ্ছে। ভোট দিয়ে বানানোর পরে অনেক কথা বলে ভোটের সময়, কিন্তু ভোট দেওয়ার পরে মানুষকে শাসন করে। মানবতা বলতে আর কিছু থাকে না, মানব সেবামূলক কিছু থাকে না। তারপরেও আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকতে হচ্ছে বুক ভরা আশা নিয়ে। সেই আশাটা হলো আমরা চাই এ সরকারের কাছ থেকে কয়েকটা আশা চাই। আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আপনার একটা নীতিমালা চাই। ভোটের রাজনীতিতে ভোট দেওয়ার জন্য জনগণ যার খুশি তাকে ভোট দেওয়ার জন্য একটা নীতিমালা চাই। এই মানবাধিকার দিবসে আমরা চাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না উঠবে সেই রকম একটা ব্যবস্থাপনা দেখতে চাই। চাকরির আশায় যদি দরখাস্ত করে সেখানে টাকার বাণিজ্য যেন না হয় সেটাও আমরা দেখতে চাই। যারা বার্মা থেকে ইয়াবা ট্যাবলেট আনতেছে প্রশাসনের মাধ্যমে, সেই প্রশাসনকে গোয়েন্দা দিয়ে তদন্ত করে আইনের আওতার অন্তর্ভুক্ত করতে আমরা আজকের এই সভা থেকে আহ্বান রাখতে চাই। সাথে সাথে আমরা আমাদের মানবাধিকার, যেহেতু আমাদের সামনে কর্মীবৃন্দ আছেন, একজন অপরজন দাওয়াত দিবেন। এই মানবাধিকার সংগঠন বাংলাদেশে একটি মাত্র সংগঠন, কোনো চাঁদাবাজিতে নয়, নিজের অর্থায়নে নিজের কষ্টের খামাই দিয়ে মানব সেবা করা, এর থেকে উন্নত মানের কাজ আর কিছু হতে পারে না। কারণ মানুষ মানবাধিকার সংগঠন, আমি অনেক সংগঠনের সাথে জড়িত, সবাই কার্ডের বাণিজ্য, কমিটির বাণিজ্য এগুলি করতেছে। একটি মাত্র সংগঠন, সেটা জাতীয় পরিবেশ মানবাধিকার অর্থাৎ ন্যাশনাল human rights foundation, চাঁদাবাজিতে বিশ্বাসী না, ভালো ভালো কাজগুলি করে যাচ্ছে। যতটুকু সম্ভব অতটুকু আমরা কাজ করে যাচ্ছি। ভবিষ্যতে আল্লাহ যেন আরো ভালো করতে পারি, আমরা যেন সবাই স্বাবলম্বী হতে পারি, সেই দিকেও আমাদেরকে কষ্ট করতে হবে, অবহেলা করা যাবে না। যে মানুষ নিজে অলসতা নাই, সে মানুষ একদিন না একদিন মানুষ হবেই, একদিন একদিন সে স্বাবলম্বী হবেই, তার তকবির পরিবর্তন হবে। চাইতে হবে আল্লাহর কাছে, সেই আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। তৌফিক থাকলে আমরা সব কিছু করতে পারবো, তৌফিক না থাকলে তো অনেক ভালো কাজও করা যাবে না। তাই আসুন আমরা আমাদের জীবনকে সুন্দর করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, দেশকে সুন্দর করার জন্য, দেশকে আমরা ভালোবাসবো, দেশের উন্নয়নে আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই আমাদেরকে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।